আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। গাজায় চলমান যুদ্ধ এবং মানবিক সংকট নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। জাতিসংঘের ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে নিউ ইয়র্কে কয়েক ডজন বিশ্বনেতা একত্রিত হন। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘে ফিলিস্তিনের পক্ষে বিশ্বনেতাদের সমাবেশ। ইসরায়েলি বসতি স্থাপনকারী গোষ্ঠীর নেতাদের উপর লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা আরোপ করবে এবং সঠিক শর্তে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে জানিয়েছে সিঙ্গাপুর। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এলে ইতালিতে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। মিলানের কেন্দ্রীয় রেল স্টেশনের কাছে উত্তেজনা চরমে পৌঁছালে প্রায় ৬০ জন পুলিশ আহত হয়। যুক্তরাষ্ট্র এবার পুরো আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির ওপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের যুদ্ধাপরাধ তদন্তের প্রতিশোধ হিসেবেই শিগগিরই এই পদক্ষেপ নিতে চলেছে দেশটি। আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, অতএব কারো ছোড়া ডিমে আমাদের কিছু যায় আসে না। আক্তার হোসেন। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। গাজায় যুদ্ধ নিয়ে মুসলিম বিশ্বের নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন ট্রাম্প। গাজায় চলমান যুদ্ধ এবং মানবিক সংকট নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মুসলিম প্রধান একাধিক দেশের নেতাদের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন। জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি ক্যারোলিন লেভিট জানিয়েছেন, এই বৈঠকে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার, মিশর, জর্ডান, তুরস্ক, ইন্দোনেশিয়া এবং পাকিস্তানের নেতা বা শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকবেন। বৈঠকের মূল আলোচ্য বিষয় হল গাজার যুদ্ধ পরিস্থিতি এবং এর শাসন ব্যবস্থা। মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওসের তথ্য অনুযায়ী ট্রাম্প এই বৈঠকে একটি শান্তি প্রস্তাব এবং যুদ্ধ পরবর্তী গাজা শাসন কাঠামোর পরিকল্পনা নিয়ে আলোচনা করবেন বলে ধারণা করা হচ্ছে। ওয়াশিংটন চাইছে আরব ও মুসলিম দেশগুলো গাজায় শান্তিরক্ষী সেনা পাঠাক, যাতে ইসরায়েল তার সেনা প্রত্যাহার করতে পারে। একই সঙ্গে গাজা পুনর্গঠন এবং স্থানান্তরকালীন খরচের জন্য এই দেশগুলোর কাছে আর্থিক সহায়তাও চাওয়া হবে। ট্রাম্পের এই উদ্যোগ এমন এক সময়ে এসেছে যখন জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে অনেক দেশ ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, কানাডা, ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলো স্পষ্ট করে জানিয়েছে যে মধ্যপ্রাচ্যের শান্তির একমাত্র পথ হল দ্বিরাষ্ট্র সমাধান। তবে ইসরায়েল এই ধরনের স্বীকৃতিকে সন্ত্রাসবাদ পুরস্কৃত করা হবে বলে অভিহিত করেছে। যুক্তরাষ্ট্র প্রকাশ্যে এই স্বীকৃতির বিরুদ্ধে আপত্তি জানিয়েছে। যুক্তরাষ্ট্র ইসরায়েলকে উপেক্ষা করে জাতিসংঘ ফিলিস্তিনের পক্ষে বিশ্ব নেতাদের সমাবেশ। জাতিসংঘের ফিলিস্তিনি রাষ্ট্রের পক্ষে সমর্থন জানাতে সোমবার নিউ ইয়র্কে কয়েক ডজন বিশ্ব নেতা একত্রিত হন। গাজা যুদ্ধের প্রায় এই 2 বছর পর এটি একটি উল্লেখযোগ্য কূটনৈতিক পদক্ষেপ, যা ইসরায়েল এবং তার ঘনিষ্ঠ মিত্র মার্কিন যুক্তরাষ্ট্রের তীব্র প্রতিরোধের মুখোমুখি হয়েছে। রয়টার্সের প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। বিশ্ব নেতাদের সমাবেশের মধ্যে ফ্রান্স ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিয়েছে। সৌদি আরবের সঙ্গে যৌথ বৈঠকে এই ঘোষণা দেবেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন, আমাদের অবশ্যই শান্তির পথ প্রশস্ত করতে হবে এবং ক্ষমতার মধ্যে সবকিছু করতে হবে যাতে ইসরায়েল ও ফিলিস্তিনি শান্তি ও নিরাপত্তার সঙ্গে পাশাপাশি বসবাস করতে পারে। ম্যাক্রো একটি নবায়নকৃত ফিলিস্তিনি কর্তৃপক্ষের কাঠামোর রূপরেখা তুলে ধরেন। এর অধীনে ফ্রান্স সংস্কার, যুদ্ধবিরতি এবং হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তির মতো বিষয়গুলো নিয়ে কাজ করার জন্য একটি দূতাবাস খুলবে। অনুষ্ঠানে বক্তব্য দেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান, কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি এবং জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। এছাড়া স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজও জানান, সাম্প্রতিক স্বীকৃতির পদক্ষেপগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার বামপন্থী সরকার 2024 সালে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। জাতিসংঘ সাধারণ পরিষদের আগে লুক্সেমবার্গ, মাল্টা, বেলজিয়াম ও মোনাকো সহ অন্যান্য দেশও 193 জাতিসংঘ সদস্যদের 3/4 বেশি দেশের সঙ্গে যোগ দিয়েছে, যার ইতিমধ্যেই ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। অপরদিকে ইসরায়েলের ইতিহাসের সবচেয়ে উগ্র ডানপন্থী সরকার ঘোষণা দিয়েছে যে কোনো ফিলিস্তিনি রাষ্ট্র থাকবে না। তেল আবিব বলছে, এই ধরনের পদক্ষেপ সংঘাতের শান্তিপূর্ণ সমাধানের সম্ভাবনাকে দুর্বল করবে। ফিলিস্তিনিকে স্বীকৃতি ও ইসরায়েলি নেতাদের নিষেধাজ্ঞা দেবে সিঙ্গাপুর। ইসরায়েলি বসতি স্থাপনকারী গোষ্ঠীর নেতাদের উপর লক্ষ্যভিত্তিক নিষেধাজ্ঞা আরোপ করবে এবং সঠিক শর্তে একটি ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে বলে সোমবার জানিয়েছে সিঙ্গাপুর। পশ্চিমা অন্যান্য দেশের ক্রমবর্ধমানভাবে বসতি স্থাপনকারী গোষ্ঠী এবং কিছু ইসরায়েলি কর্মকর্তার বিরুদ্ধে কঠোর অবস্থান নিচ্ছে, যাদের বিরুদ্ধে সহিংসতা উস্কে দেওয়ার অভিযোগও রয়েছে। একই সঙ্গে একটি স্বাধীন স্বদেশের জন্য ফিলিস্তিনিদের আকাঙ্ক্ষাকে বিশ্বব্যাপী ক্রমেই বেশি স্বীকৃতি দেওয়া হচ্ছে। সিঙ্গাপুরের পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণন সোমবার সংসদে বক্তব্য রাখতে গিয়ে পশ্চিম তীর ও গাজা অঞ্চল দখল করার কথা বলেছে ইসরায়েলি রাজনীতিবিদদের সমালোচনা করেন। তিনি বলেন, আমরা ইসরায়েলি সরকারকে বসতি নির্মাণ ও সম্প্রসারণ বন্ধ করার আহ্বান জানাই। তিনি উল্লেখ করেন, তথাকথিত বসতি প্রকল্প পশ্চিম তীরকে টুকরো টুকরো করে ফেলেছে। তিনি আরো বলেন, আমরা চলমান সেসব প্রচেষ্টার বিরোধিতা করি যা স্থলভাগে নতুন বাস্তবতা তৈরি করেছে এবং দুই রাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে দুর্বল করেছে। নিষেধাজ্ঞা সম্পর্কে আরো বিস্তারিত তথ্য পরে জানানো হবে বলে তিনি উল্লেখ করেন। ফিলিস্তিনের সমর্থনে ইতালিতে বিক্ষোভ, পুলিশের সঙ্গে সংঘর্ষে আহত 60। ফিলিস্তিনের প্রতি সংহতি জানাতে হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এলে ইতালিতে ব্যাপক সংঘর্ষের ঘটনা ঘটে। গত সোমবার ইতালির বিভিন্ন শহরে এই সংঘর্ষ হয়। শ্রমিক ইউনিয়নের সমন্বয়ে আয়োজিত দেশব্যাপী ওই আন্দোলনে শিক্ষক, বন্দর কর্মী ও শিক্ষার্থীরা অংশ নেন। সবচেয়ে বেশি মানুষ জড়ো হয় মিলান ও রোমে। মিলানের কেন্দ্রীয় রেল স্টেশনের কাছে উত্তেজনা চরমে পৌঁছালে প্রায় 60 জন পুলিশ আহত হয়। ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি মিলানের ঘটনাকে লজ্জাজনক বলে উল্লেখ করেছেন। তিনি সম্প্রতি গাজায় ইসরায়েলের অভিযানের সমালোচনা করলেও এখনও ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পথে হাঁটেননি। অন্যদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছেন। তিনি বলেন, এটি একটি অপরিহার্য পদক্ষেপ। যুক্তরাজ্য, কানাডা, অস্ট্রেলিয়া ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এছাড়া জাতিসংঘ অধিবেশনের প্রাক্কালে নিউ ইয়র্কে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে ফিলিস্তিনি রাষ্ট্রকে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে বেলজিয়াম, মাল্টা, অ্যান্ডোরা, মোনাকো ও লুক্সেমবার্গ। এর মাধ্যমে ফিলিস্তিনি স্বীকৃতির ধারায় আরও ৫টি দেশ যুক্ত হল। প্যারিস বলেছে তাদের এই উদ্যোগকে বেলজিয়াম, মাল্টা ও লুক্সেমবার্গ সহ কয়েকটি দেশ সমর্থন করেছে। তবে G7 এর অন্যান্য প্রধান ইউরোপীয় শক্তি ইটালি ও জার্মানি এখনও এই পথে যায়নি। ইসরায়েল ম্যাখোর পদক্ষেপকে হামাসের পুরস্কার বলে সমালোচনা করেছে। দেশটির জাতিসংঘের রাষ্ট্রদূত একে সার্কাস বলে আখ্যা দেন। এবার আন্তর্জাতিক অপরাধ আদালতের উপর নিষেধাজ্ঞার প্রস্তুতি যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্র এবার পুরো আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসির উপর নিষেধাজ্ঞা আরোপের প্রস্তুতি নিচ্ছে। ইসরায়েলের যুদ্ধ অপরাধ তদন্তের প্রতিশোধ হিসেবে শিগগিরই এই পদক্ষেপ নিতে চলেছে দেশটি। রয়টার্সের এক প্রতিবেদন অনুযায়ী নিষেধাজ্ঞার কারণে আদালতের দৈনন্দিন কার্যক্রম স্থবির হয়ে পড়ার আশঙ্কা রয়েছে। ওয়াশিংটনের আগে থেকেই আইসিসির কয়েকজন বিচারক ও প্রসিকিউটরের উপর নিষেধাজ্ঞা দিয়েছিল। তবে এবার পুরো প্রতিষ্ঠানকে লক্ষ্যবস্তুতে পরিণত করা হলে তা একটি বড় ধরনের নাটকীয় ঘটনা হবে। এ বিষয়ে অবগত ৬টি সূত্র জানিয়েছে, এন্টিটি স্যাংশন বা পুরো প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্ত খুব শিগগিরই ঘোষণা করা হতে পারে। আদালত ইতোমধ্যে সম্ভাব্য প্রভাব মোকাবেলায় জরুরি বৈঠক করেছে এবং কূটনৈতিক মহলেও আলোচনা চলছে। হাসিনার গুলির সামনে ভয় পাই না, এই ছোড়া ডিমে কিছু যায় আসে না, আক্তার হোসেন। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বিমানবন্দরে যুবলীগ নেতার ডিম ছোড়ার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। আক্তার হোসেন বলেছেন, আমরা সেই প্রজন্ম যারা হাসিনার গুলির সামনে দাঁড়াতে ভয় পাইনি, অতএব কারো ছোড়া ডিমে আমাদের কিছু যায় আসে না। জাতীয় নাগরিক পার্টির এনসিপির ডায়াসপোরা অ্যালায়েন্সের ফেসবুক পেজে প্রচারিত এক ভিডিওতে আক্তার হোসেনকে এই কথা বলতে শোনা যায়। এছাড়া নিজের ফেসবুক অ্যাকাউন্টে তিনি এ সম্পর্কিত একটি পোস্ট দিয়েছেন। অ্যাকাউন্টটি আক্তার হোসেনের বলে নিশ্চিত হওয়া গেছে। আক্তার হোসেন বলেন, এয়ারপোর্টে আজকে আওয়ামী লীগ হুঙ্কার দিয়ে আসছিল, অশ্রাব্য গালিগালাজ করেছিল, বিশেষ করে তাসনিম জারাকে উদ্দেশ্য করে। এটাই আওয়ামী লীগের চরিত্র। ভিডিওতে আক্তারকে বলতে শোনা যায়, বাংলাদেশে যারা স্বাধীনতাকামী মানুষ, জুলাই অভ্যুত্থানের পক্ষের শক্তির মানুষ, তাদের উপর এভাবে হামলা করবে এতে আমরা অবাক হই না, বরং আমরা মনে করি এই এক বছরে অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য যে প্রক্রিয়া শুরুর কথা ছিল সেটা সামান্য অগ্রসর হয়েছে।